হ্যাঁ, সেই ভাড়া বোমটা তুললো।
আজকে দেখা করতে আসলেন।
হাত হাত আসছে।
না না, এটা তো আমার বাড়ি, মানে এটা অজিতদা, আপনাদের সকলেরই অজিতদার বাড়ি, এবং এই অজিতদার বাড়িতেই আমি
এই তো
এ মুখ
থাকি।
নামারে বুম।
কাট হয়ে যাচ্ছে।
এই দোতলাটা আমাদের অফিস, রাজনৈতিক আমার
তোমার লাইটটা পুরো আটকে যাচ্ছে।
হ্যাঁ, কী করবো, তো ফোন ধরতে সঞ্জয় দা, আমি কী করবো?
এমএলএ হিসেবে নির্বাচিত একজন প্রতিনিধির অফিস।
সঞ্জয় দা, একটু সাইড ধরো, ফোনটা আটকে
মিত্রি হাত আসছে।
এই অফিসে বসেছিলাম এবং আমার শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের একটা ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধির সঙ্গে একটু গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল।
নিচু কর বোম, নিচু। সবাই বুম নিচু কর।
তিনি দশ নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি সুব্রত ব্যানার্জি, এবং আচমকাই দেখি ভারতীয় জনতা পার্টির কলকাতা উত্তরের প্রার্থী শ্রী তাপস রায় এসছেন এবং আপনাদের সঙ্গে কথা বলছিলেন।
ঢুকিস না। আমি নেই নেই নেই। ঠিক আছে, এই ঢুকিস না।
তিনি তার শ্রদ্ধা জানালেন অজিত পাঁজাকে। তো এটা তো সত্যি যে অজিত পাঁজা তার রাজনৈতিক গুরু এবং তার শিক্ষা দীক্ষা ইত্যাদি সবটা তার শ্রদ্ধার জায়গায় আলাদা। অজিত পাঁজার যে স্মৃতিটা, এই স্মৃতিটাই ধরেই কিন্তু এই বাড়িতে থাকি আমি। তো আমার কৃতজ্ঞতা জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অজিতদা, অজিতদা ছিলেন তার, এবং অজিতদা চলে যা তার অজিতদা চলে যাওয়ার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছিলেন যে এই বাড়ির রাজনৈতিক দরজা বন্ধ হবে কেন। আমি তো সেইভাবে রাজনৈতিক হয়তো সংগঠক ছিলাম বাবার অজিত পাঁজার উত্তর পূর্ব কলকাতা যখন লোকসভা কেন্দ্র ছিল, উত্তর পূর্ব লোকসভা, তো তাতে রাজনৈতিক সংগঠক হিসেবে তিনি আমাকে ট্রেনিং দিয়েছেন, আমরা করতাম, কিন্তু কোনোদিন রাজনৈতিক আকাঙ্ক্ষা আমার তো ছিল না। ফলে এটা তো দিদিরকে আমি কৃতজ্ঞতা জানাই যে দিদি বললেন যে অজিতদার এই ধারাবাহিকতা কিংবা রাজনৈতিক যে বাড়ি, একটা ঐতিহ্য, এটা তো বন্ধ হয় না দরজা, তোমার তোমাকে আসতে হবে।